প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমাদের এক বোন, আমরা শুনবো তার জীবন গল্প।
ওয়ালাইকুম সালাম।
চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম এটা নুসরাত।
নুসরাত। নুসরাত ডাকে।
হুম।
পড়ালেখা করা হয়?
না, পড়ালেখা করতে পারি না টাকার জন্য।
কেন
টাকা নাই, কেমনি পড়ালেখা করব?
টাকা নেই?
না,
পড়ালেখা করতে টাকা লাগে? বই নিয়ে বসলেই তো মুখ দিয়ে পড়ো,
বই নিয়ে বসবো, মাসে বেতন লাগে না।
আর বেতন মাফ করে দিবে সরকার।
বেতন মাফ করে দেয়।
আচ্ছা, তা কে কে আছে পরিবারে?
পরিবারে আমি আর আমার নানি আছে।
আপনি আর আপনার নানি। মা কি হয়েছে?
হুম। মাও গেছে গা বিয়ে বসে, বাবাও গেছে গা বিয়ে বসে।
দুজনই বিয়ে করে চলে গেছে?
হুম।
তো দুইজন দুজন কি বিয়ে করছে নাকি আলাদা বিয়ে করছে?
আলাদা বিয়ে করে চলে গেছে।
তাহলে আপনাকে কোথায় রেখে গেছে?
আমার নানির কাছে রেখে গেছে।
তাহলে আপনি মার সাথে যান নাই কেন?
এমনি যাই নাই মার সাথে, মা বিয়ে বসে গেছে।
তাই জোরে কথা বলেন। তাই এখন নানুর সাথে থাকেন, খাওয়া টাওয়া সব নানুর সাথে?
না, নানির সাথে আমি মাসের বাড়ি কাজ করে খাই।
মানুষের বাসায় কাজ করেন।
হুম।
কত টাকা পান?
পাই না, অত পাই না টাকা, 500 পাই।
500 টাকা পান কি মাসে, না আরো বেশি?
হুম। মাসে 500 টাকা পাই।
মাসে 500 টাকা আজকাল কাজ আছে নাকি?
আজকালে কাজ আছে।
তাই? আচ্ছা, তো কয় বাসায় করেন?
এক বাসাই করি আমি।
এক বাসায় করেন। তো এই কাজ করে কতদিন মানে জীবন চালাতে চান?
কতদিন, অনেক দিনই চাই।
হ্যাঁ, মানে ভবিষ্যতে কি চান, কি করতে চান বলেন?
ভবিষ্যতে ভবিষ্যতে একজন মানুষ চাই, মনের মানুষ চাই।
মনে মানুষ চান? আপনার বয়স তো বেশি না, এখনই এখনই মনে মানুষ চান?
হুম। হুম।
তো এই পর্যন্ত কি প্রেমের প্রস্তাব পেয়েছেন?
না, পাই নাই।
পাননি?
না।
প্রেম করবেন পাইলে?
হ্যাঁ, প্রেম তো করতেই চাই।
তাই?
হুম।
আচ্ছা, এই পর্যন্ত কয়টা করছেন প্রেম?
এবং তো করি নাই প্রেম।
করেন নাই? আচ্ছা, প্রেম করা ভালো না, তাই না?
হুম।
বিয়ে করা ভালো, সংসার করা ভালো। তো মা যে যাওয়ার পর থেকে আর দেখা হয়েছে মায়ের সাথে?
না, মার সাথে দেখা করি না।
মন চায় না মাকে দেখতে?
মা দেখতে মন চাই না।
চায় না কেন? মায়ের ভিতর রাগ কেন?
মার প্রতি এমনি রাগ আমার ফেলে দিয়ে বিয়ে বসে গেছে। ছোট থেকে ছোট থেকে ফেলে দিয়ে বিয়ে বসে গেছে মা।
ফেলে দিয়ে বিয়ে বসে, এই জন্য মায়ের জন্য মায়ের সাথে রাগ।
হুম।
ও আচ্ছা, তাহলে কি আমরা ধরে নেব মায়ের জন্য আপনি অভিমান করে আছেন?
হুম।
তা মাকে, মা যদি সামনে আসে মার সাথে আর কথা বলবেন না?
না।
বাবার সাথে বলবেন না?
না, বাবার সাথেও বলবো না, মার সাথেও বলবো না।
তাই? তাহলে তো এটা খুব কষ্টের কথা। তাহলে একা একা কতদিন থাকবেন আপনি?
একা একা অন্য থাকতে চাই না একা।
একজন মানুষ চান?
হ্যাঁ, একজন মানুষ চাই।
আচ্ছা, তাহলে আপনার দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই নাম্বারে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।